পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। আজকে এমন কিছু চার্জার লাইট দেখাবো যেগুলো আপনারা দীর্ঘ সময় ব্যাকআপ পাবেন। যাদের ঘন ঘন লোডশেডিং এর সমস্যা তাদের জন্য কিন্তু চূড়ান্ত সমাধান এই চার্জ লাইট গুলো, যেগুলো প্রাইস একদম কম কিন্তু কোয়ালিটি সেরা। আর এই প্রোডাক্ট গুলা কিন্তু বরাবরের মতো নিয়ে আসছে মুসাফির ইলেকট্রনিক্স এর কর্ণধার আবু তৈয়ব ভাই। আচ্ছা ভাইয়া, এখানে যে লাইট গুলো রয়েছে, এখানে দেখতেছি অনেকগুলো লাইট বিভিন্ন কোম্পানির রয়েছে, কি কি কোম্পানির লাইট এখানে একটু বলেন তো?
আসলে আমরা যে প্রোডাক্ট গুলা এখানে উপস্থাপন করছি, এই লাইট গুলা হচ্ছে ব্রাইট স্টার, সুপারমন, সানমন, এগুলো একটা কোয়ালিটিফুল প্রোডাক্ট। সর্বপ্রথম যে প্রোডাক্টটা নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো, এটা হচ্ছে একটা ব্রাইট স্টারের লাইট। সোলার কারেন্ট দুই সিস্টেমে ইউজ করা যায়। এটা আবার কোনো কিছুর সাথে আপনি ঝুলিয়েও ইউজ করতে পারেন। যখন দীর্ঘক্ষণ কারেন্ট থাকবে না, আপনি রোদে চার্জ করে নিতে পারবেন। বিকল্প চার্জারের ব্যবস্থা আছে, এটা আর কোনোটাতে নাই। এই জন্য আমি বলবো যারা একটু কোয়ালিটি প্রোডাক্ট নেবেন তাদেরকে এই প্রোডাক্টটা নেওয়ার জন্য। কি পরিমাণ আলো আপনি দেখেন তো দাদা, এটা চোখের কোনো ক্ষতি করে না, আলোটা ডিম করা যায়। এটাতে দুটা কালার আছে, একটা হচ্ছে অরেঞ্জ, একটা হচ্ছে মেরুন কালার। এই দুইটা কালার যার যেটা পছন্দ আমাদের থেকে নিয়ে সংগ্রহ করে রাখলে আপনার টাকাটা আশা করি নষ্ট হবে না। এটা দাম হিসেবে যদি বলি, দামটা রাখছি মাত্র 850 টাকা।
আচ্ছা,
অনলি 850 টাকা দিয়ে এই প্রোডাক্টটা নিতে পারেন। যদি পাশাপাশি আরেকটা প্রোডাক্ট আছে YG 7999 model, এই প্রোডাক্টটা নিতে পারেন। এটা তো দুটা চারটা টিউব আছে, দুই পাশে আপনারা ইউজ করতে পারেন। এটা তো দুটা কালার আছে। এই প্রোডাক্টটা যারা আমাদের থেকে নেবেন তাদের জন্য রাখছি মাত্র 950 টাকা। যারা আরেকটু বড় সড়ো নিতে চান তাহলে সুপারমনের 9831 এই মডেলটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে 1150 টাকা। যারা আরো একটু হেভি কোয়ালিটিফুল প্রোডাক্ট নিতে চান তাদের জন্য এই প্রোডাক্টটা রাখছি মাত্র 1350 টাকা। আর যারা একটু ছোটোর মধ্যে ডিজাইনেবলের মধ্যে নিতে চান তাদের জন্য রাখছি আমরা এই যে এই ব্র্যান্ডগুলা। এই ব্র্যান্ডগুলা ছোট হলেও যে কোনো জায়গায় ক্যারি করা যায়, খুব ইজি ভাবে ইউজ করা যায়। এই প্রোডাক্ট গুলা যদি আমাদের থেকে নেন মাত্র 350 টাকা দিয়ে ইনশাআল্লাহ নিতে পারবেন। যারা একই ডিজাইনের মধ্যে একই ছোটখাটোর মধ্যে আরেকটু কোয়ালিটিফুল নিতে চান তাদেরকে বলবো সুপার মনের 9711, 9712 দুটা মডেল আছে, দুটাই একই দাম, এটা নিতে পারেন। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 400 টাকা অনলি। যারা আরেকটু বড় সড়ো নিতে চান তাদেরকে বলবো 7602 মডেলটা নেওয়ার জন্য। এই প্রোডাক্টটার দাম হচ্ছে মাত্র 450 টাকা। যারা আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্ট নেবেন BS7617 মডেলটা, এটা হচ্ছে মাত্র 480 টাকা। যারা আরেকটু বড়র মধ্যে আরেকটু কোয়ালিটিফুল প্রোডাক্টের মধ্যে নেবেন 7632 মডেল, 7632 মডেলটা রাখছি আমরা মাত্র 950 টাকা অনলি। যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে নেবেন 7674A এই মডেলটা নিতে চান তাদের জন্য এটা 950 টাকা। আর যারা আরেকটু ডিজাইনেবলের মধ্যে এই প্রোডাক্টটা নিতে চান 7624 মডেল, এটা নিতে পারেন, এটা 750 টাকা। 7673 মডেলটা হচ্ছে আপনার 780 টাকা। এই প্রোডাক্টগুলো আমাদের যথেষ্ট পরিমাণে স্টকে আছে, যার যেটা পছন্দ আপনার স্টক শেষ হয়ে যাওয়ার আগে আগে ভাগে সংগ্রহ করেন। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বারটা দিয়ে দেন, বাংলাদেশের প্রত্যন্ত অঞ্চলে ক্যাশ অন ডেলিভারিতে প্রোডাক্টগুলো দিয়ে থাকি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।
আপনাদেরকে বলে রাখি, এই ধরনের নিত্য নতুন কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট পাওয়ার জন্য কানাবিডি এবং মুসাফির ইলেকট্রনিক্সকে সাপোর্ট করুন। ধন্যবাদ আপনাদের সবাইকে।